আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি আমি ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো সাইজের তৈরি করতে পারেন। এই ডিজাইনেরই ছোটদের একটা ড্রেস কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওটাও দেখে নিতে পারেন। এখানে আমি পেছন পাটে নর্মালি কুচি দিয়েছি, কোনো লেস লাগাইনি। এখানে কিন্তু দুই সাইডে চারটা ফিতা দিয়েছি, ব্যাক সাইডে চেন লাগিয়েছি। সামনের পাটে কিন্তু একইভাবে কুচি দিয়ে লেস লাগিয়ে নিয়েছি। ভিডিওটা আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু লং হবে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। এখানে আমি তিন হাত বহরের এক গজ পরিমাণ কাপড় নিয়েছি আর এক কালারের কাপড় নিয়েছি এক গজ পরিমাণ। এখন প্রথমে টপ পাট কেটে নিব, তার জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়েছি। প্রথমে আমি পেছন পাটটা ভাঁজ করে নিচ্ছি। পেছন পাটের খোলা সাইডটা আমার দিকে রেখে এক ইঞ্চি কাপড় এভাবে করে ভাঁজ করে নিলাম। তারপরে সামনের পাটের কাপড়টা নিয়েও একইভাবে ভাঁজ করে নিচ্ছি। পেছন পাটের খোলা সাইডটা আমার দিকে থাকবে আর সামনের পাটের বন্ধ সাইডটা এদিকে থাকবে। দুইটা কাপড় এভাবে করে এখন একসাথে করে রাখবো। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি পৌনে বারো ইঞ্চি, টপ পাটের লম্বা নিয়ে নিয়েছি পৌনে বারো ইঞ্চি। এখন মাপটা আমি নিয়ে নিচ্ছি, পুট গলা নিয়ে নিব দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ, শোল্ডার নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, পেছনের গলা লম্বা নিয়ে নিব দুই ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। এখন এই গলার মাপটা আমি মিলিয়ে নিয়ে সামনের গলা পেছনের গলা গোল গলা এঁকে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনের গলা কিন্তু এঁকে নিতে পারেন। আর্মহোলের দাগটাও মিলিয়ে নিয়েছি। এখন সব কিছু এভাবে করে শেপ দিয়ে দিচ্ছি। আর্মহোলে একটা পাটে কিন্তু আমি ডিপ করে হাফ ইঞ্চি ডিপ করে একটা দাগ দিয়েছি, ওটা হচ্ছে সামনের পাটে তালপাতের জন্য। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। তারপরে বডির মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, কোমরে হাফ ইঞ্চি কম নিয়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তারপরে বাইরের দিকে সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রেখে আরও একটা দাগ দিয়েছি, নিচের দিকে হাফ ইঞ্চি রাউন্ড করে দিয়েছি। এখন সব কিছুই দাগ বরাবর কেটে নিব, শুধুমাত্র সামনের গলা এবং সামনের তালপাতের কাপড়টা কাটবো না। এই তো এভাবে করে কাপড়টা কেটে নেওয়ার পরে পেছন পাট আমি বের করে নিচ্ছি। পেছন পাটে এই যে ভাঁজ করা কাপড়টা আমি একটু চিহ্ন করে রাখলাম। পেছন পাট সরিয়ে রেখে এখন সামনের গলা এবং তালপাতের অংশটা কেটে নিব। তালপাত কিন্তু শুধুমাত্র সামনের পাটেই কাটতে হবে। টপ পাট কেটে নেওয়ার পরে এখন কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি ষোলো ইঞ্চি, কাপড়টা লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি তেতাল্লিশ ইঞ্চি। এটা কিন্তু তিন হাত বহরের একটা কাপড়, যতটুকু বহরে ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টা এক একটা সাইডে রেখে আমি একটা নিচে যে কুচির কাপড়টা দিব সেই কাপড়টা নিয়ে নিচ্ছি।
এখানে কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি আট ইঞ্চি। এই কাপড় কিন্তু আমার চার পাট কাপড় লাগবে, সামনে এবং পেছনে কুচির জন্য চার পাট কাপড় লাগবে। এখানে আমি সামনের শুধুমাত্র এক পাটের জন্য দুই পাট কাপড় নিয়েছি, সামনে এবং পেছনের জন্য মোট চার পাট কাপড় লাগবে। এখন হাতাটা কেটে নিব, তার জন্য আমি হাতার কাপড় নিয়ে নিয়েছি। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই আমি এখানে ফুল হাতা দিয়ে জামাটা তৈরি করব। দুই পাট কাপড় নিয়েছি দুইটা হাতার জন্য। এখন কাপড়টাকে একটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি, চওড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। খোলা সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে হাতার শেপটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাতাটা কেটে নিব। আমি নিচের দিকে যেহেতু রাবার লাগাবো তাই নিচের দিকে যেমন আছে কাপড়টা তেমনই রেখে দিলাম। নিচের দিকে লাল কাপড় দিয়ে পাইপিং লাগাবো, তার জন্য আমি লাল কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়া নিব আড়াই ইঞ্চি আর লম্বা নিয়ে নিব হাতার মোহরের মাপ অনুযায়ী। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা কিন্তু লং হবে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। এখন আমি প্রথমে সেলাই করার জন্য ব্যাক পার্টটা নিয়ে নিলাম। ব্যাক পার্টের যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিব। এক্সট্রা কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিলাম। তারপরে গলায় পাইপিং লাগাবো, তার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এভাবে করে ডাবল ভাঁজ করে তারপরে গলায় সেলাই করে নিব। কাপড়টা প্রথমে ডাবল ভাঁজ করব, তারপরে গলায় সেলাই করে নিব। গলা কাপড়টা কিন্তু সোজা করে রেখে তারপরে পাইপিনের কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে এনে সেলাই করে নিলাম। একটা সাইডে গলায় পাইপিং লাগানোর পরে অন্য পাটেও আমি পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এখন চেন নিয়ে নিচ্ছি। চেনটার উপরে একটা পার্ট আমি চেনের বরাবর এভাবে করে রেখে সেলাই করব, আরেকটা পার্ট চেনের উপরে এভাবে দিয়ে তারপরে সেলাই করে নিব। এই তো চেনটা লাগিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটাকে একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে সামনের পার্টে যে ডিজাইনটা করেছিলাম তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি এগারো সাড়ে এগারো ইঞ্চি, চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি। কাপড়টাতে আমি এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে এভাবে খুব বক্স করে এঁকে নিয়েছি। দুই সাইডেই এভাবে করে আমি এঁকে নিয়েছি, কোনাকুনি করে কাপড়টাকে এঁকে নিয়েছি। এখন যে দাগগুলো দিয়েছি সেই দাগের উপরে কাপড়টা এভাবে ভাঁজ করব, করে একদম চিকন করে সেলাই করে নিব। প্রত্যেকটা দাগের উপরে এভাবে করে কাপড়টা ভাঁজ করে করে সেলাই করে নিব। স্কেল দিয়ে এক স্কেল পরিমাণ ফাঁকা রেখে রেখে কিন্তু আমি দাগগুলো দিয়েছিলাম। প্রথমে একটা সাইড দেওয়ার পরে তারপরে আবারও আরেকটা সাইডে এভাবে করে দাগ দিয়ে দিয়েছি। আমি একটা সাইড এভাবে ভাঁজ করে করে সেলাই করে নিচ্ছি।
একটা সাইড এভাবে সেলাই করার পরে এখন অন্য সাইডটাও এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পরে এখন কাপড়টাকে আমি এভাবে করে ভাঁজ করে সমান করে কেটে নিচ্ছি। তারপরে সামনের পাট নিয়ে নিব। সামনের পাট নিয়ে এই কাপড়টার উপরে এভাবে করে রেখে কেটে নিব। গলার মাপও একইভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি এই সাইডটাও এভাবে করে সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি একটু মেপে দেখব ঠিকঠাক আছে কি না। আমি এখানে আট ইঞ্চি রাখবো, ভাঁজ করার পরে চার ইঞ্চি, তাই এখানে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টাকে কেটে নিব। চার ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে কাপড়টাকে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনটা কম বেশি রাখতে পারেন। আমি এখানে মোট আট ইঞ্চি রাখছি, সেলাই করার পরে সাত ইঞ্চি থাকবে। কাপড়টা এভাবে করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন টপ পার্ট নিয়ে নিব। টপ পার্ট উল্টা করে রাখবো, তার উপরে টপ পার্ট এভাবে করে উল্টা করে রেখে তার উপরে ডিজাইনটা এভাবে উল্টা করে রেখে তারপরে গলায় সেলাই করে নিব। গলায় কাপড়টা এভাবে করে সেলাই করে নিলাম। তারপরে ছোট ছোট করে এভাবে করে কেটে নিব যাতে উল্টিয়ে নিলে একদম সমানভাবে উল্টে যায়। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। এখন এই কাপড়টাকে আমি সোজা করে নিব।
এখন কাপড়টাকে এটা এই সাইডে উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ করে নিতে হবে। এখন এই কাপড়টা আমি একটা সাইডে রেখে দিব। হাফ ইঞ্চি কাপড় ভাঁজ করে কিন্তু আমি আয়রন করে নিয়েছি। তারপর আরও একটা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টা চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। কাপড়টার একটা সাইডে চিকন করে ভাঁজ করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাতে এভাবে করে কুচি দিয়ে দিচ্ছি। কাপড়টাকে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি, কিন্তু ঘন করে কুচিটা দিয়েছি। কুচিটা দিয়ে দিলাম। এখন এই কাপড়টাকে এভাবে করে রেখে সেলাই করে দিব। এই সেলাইয়ের অংশটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। কাপড়টার ভেতরের দিকে দিয়ে আমি এই কাপড়টা সেলাই করে নিয়েছিলাম। তারপরে উপরে লেস সেলাই করে নিলাম। নিচের দিক থেকে দেড় ইঞ্চি উপরে আমি ফিতাটা রেখে তারপরে কিন্তু সেলাই করে নিয়েছি। এখন নিচের যে কুচির কাপড়টা সেই কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে আমি কাপড়টা কতটুকু চওড়া নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি আট ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি চুয়াত্তর ইঞ্চি। এই কাপড়টা যত চওড়া নেবেন তত কুচিটা বেশি হবে, তাই আমি একটু বেশি করেই কাপড় নিয়ে নিয়েছি।
এখন এই কাপড়টার একটা সাইডে চিকন করে ডাবল ভাঁজ করে আমি সেলাই করে নিয়েছিলাম। তারপরে এখন এই কাপড়ে কুচি দিয়ে দিব। এইখান নিচের দিকে হাফ ইঞ্চি নিচের দিকে আমি কুচিটা দিয়ে দিব। এখানেও কিন্তু কুচিটা ছোট ছোট করে দিব, কিন্তু কুচিটা অনেক ঘন করে দিব। যেহেতু আমি অনেকটা কাপড় নিয়েছি তাই কুচিটা অনেক ঘন হবে। আপনারা যদি কম কাপড় নেন তাহলে এখানে একটু কম কম করে কুচি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে পুরো কাপড়টাতেই কুচি দিয়ে দিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো পুরো কাপড়টায় আমি কুচি দিয়ে দিয়েছি। এখন উপরের যে কুচির কাপড়টা প্রিন্টের সেই কাপড়টা নিয়ে নিলাম। সেই কাপড়ের উপরে এই কুচির কাপড়টা এভাবে করে রাখবো। উপরের কাপড়টাও সোজা থাকবে, নিচের যে ছোট কুচির কাপড়টা সেটাও সোজা করে রেখে তারপরে কিন্তু সেলাই করে নিব। কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু সেলাইটা দিতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে নিচের দিকে এই যে হাফ ইঞ্চি কাপড় যেন নিচের দিকে থাকে সেভাবে করে সেলাই করতে হবে। কুচির কাপড়টা এভাবে করে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এখানে আমি লেস লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এভাবেও রাখতে পারেন, আবার আমার মতো লেসও লাগিয়ে নিতে পারেন। আমি এখানে দেড় ইঞ্চি চওড়া একটা লেস নিয়ে নিয়েছি। এই লেসটাকে এখন যে জায়গায় কুচিটা দিয়েছি এই কুচির উপরে লেসটাকে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। লেসটাকে এভাবে রেখে তারপরে উপর দিয়ে সেলাই করে নিব। এই জামাটা আমি ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য তৈরি করছি। জামার লম্বা হবে চৌত্রিশ ইঞ্চি। আপনারা যদি ছোটদের জন্য তৈরি করতে চান তাহলে সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তিন থেকে চার বছরের বাচ্চার জন্য, সেই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। আমার লেসটা লাগানো হয়ে গেছে। তারপরে আমি টপ পার্ট নিয়ে নিয়েছি। টপ পার্টে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। তারপরে কুচির কাপড়টাও এভাবে করে মাঝ বরাবর চিহ্ন করে নিব, যাতে কুচিটা সব দিকে সমানভাবে হয় তার জন্য। এখানে আমি কাপড়টা যেহেতু অনেক বেশি নিয়েছি তাই কুচিটাও কিন্তু অনেক হবে। আমি এখানে বড় বড় করে কুচিগুলো দিয়ে দিব। পুরোটাতেই কিন্তু আমি এভাবে করে বড় বড় করে কুচিটা দিয়ে দিব। এই তো কুচিটা দিয়ে দিয়েছি। একইভাবে কিন্তু পেছন পাটেও কুচি দিয়ে দিতে হবে। সেমভাবে আমি পেছন পাটেও কুচি দিয়ে দিয়েছি। পেছন পাটে শুধুমাত্র লেসটা না লাগিয়েই আমি সব কিছুতেই কুচি দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, পেছন পাটে শুধু নিচের দিকে কুচি না দিয়ে, লেস না দিয়ে কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা টিকিনের মতো দিয়ে ফিতাটা সেলাই করে নিয়েছি। এই ভিডিওটাও স্কিপ হয়ে গেছে, না হলে আপনাদেরকে দেখিয়ে দিতাম কিভাবে করে ফিতাটা লাগিয়ে নিয়েছি। নিচের দিকে কুচি দিয়েছি একইভাবে। এখন সামনের পাটে এই যে কুচির কাপড়টা, এই কাপড়টাকে এভাবে একটু ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাই করে নিব।
এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন সামনের পার্ট সোজা করে রেখেছি, তার উপরে পেছন পার্টে এভাবে উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিব। দুইটা সাইডে এভাবে করে শোল্ডারটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন সাইড ফিটিং করে নিব। একদম মাপ অনুযায়ী সাইডটা সেলাই করে নিব। ফিতাটাকে এভাবে করে ভেতরের দিকে দিয়ে আমি মাপ অনুযায়ী সাইডটা সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করার পরে একইভাবেই কিন্তু আমি অন্য সাইডটাও সেলাই করে নিব। এই তো একটা সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। দুইটা সাইড সেলাই করে নেওয়ার পরে আমি এখন হাতাটা সেলাই করে নিব। তার জন্য হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। এক্সট্রা যে লাল কাপড়টা নিয়েছিলাম সেটা আমি সেলাই করে নিয়েছি। এক ইঞ্চি বেশি রেখে কাপড়টা সেলাই করেছি এভাবে করে। এখন এই কাপড়টা এভাবে ভাঁজ করে উপরের দিকে এভাবে রেখে সেলাই করে নিব। সেলাই করার সময় লাল কাপড়টা একটু বেশি করে ধরে আমি সেলাই করেছিলাম। এখন এই কাপড়টাকে এভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। ভাঁজের মাঝখানে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে ভাঁজ করছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন এর ভেতরে আমি রাবার দিয়ে দিব। সাড়ে চার ইঞ্চি লম্বা একটা রাবার নিয়েছি। এই রাবারটা আমি সেফটি পিনের সাহায্যে হাতার ভেতরে দিয়ে দিব। এভাবে করে রাবারটা কিছু দূর দেওয়ার পরে একটা সাইড এভাবে সেলাই করে দিচ্ছি যাতে রাবারটা বের হয়ে না যায়। তারপরে পুরোপুরি রাবারটা এভাবে করে দিয়ে দিব। তারপরে এই সাইডেও সেলাই করে নিব। সেফটি পিনটা খুলে রেখে তারপরে এই সাইডটাতেও সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে হাতার নিচের দিকে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। সেলাই করে আমি এখানে ডাবল ভাঁজ করে চিকন করে সেলাই করে নিচ্ছি, নিয়ে সাইডটা সেলাই করে নিব। আর নিচের দিকে লেস লাগিয়েছি, সেটাও কিন্তু স্কিপ হয়ে গেছে। আমি এখানে হাতাটা কিভাবে সেলাই করলাম সেই সেলাইয়ের ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা সেলাই কাজ জানেন তারা অবশ্যই পারবেন কিভাবে করে হাতাটা আমি সেলাই করে নিয়েছি। হাতাটা প্রথমে সেলাই করেছি, তারপরে বডির পার্ট উল্টা রেখে হাতাটা সোজা করে রেখে আর্মহোলের ভেতর দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি হাতাটাকে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এই তো আমার জামার ফাইনাল লুক। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।